আমি তো গরিব দুখীদেরকে সব সময় দান করি কতবেই অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি 500 বছর পরে জান্নাতে যাইমু সম্পদশালী হওয়ার কারণে আল্লাহর নবী বলেন ওসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেher জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি ওসমান আমি নবীর মেয়ের জামাতা হইতে পারো আশরে মুবাসার সদস্য তুমি হইতে পারো রে তবু তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ডুববা উসমান গো কিছুই বুঝি নাই গো কেন গুলবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দায়ী যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযোগ আদায় করি মদিনা তো অব মানুষ খাইতে পায় না ক হয়তো উস্মান গুলি উঠ উজা বুঝাই করে আটা নিয়া মদিনায় ঢুকতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যা তো উসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব ফাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনার ব্যবসা করত। হয়তো স্মানকে তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা রাখো আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখিন আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি দিব ওসমান কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে জোরে না সুবাহ মালের দাম আরো বাড়ছে মালের দাম আর এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কই ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান চার গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে পাইকাররা কয় উসমান রে কাল থেকে নিয়ে আসবি কাল পর্যন্ত একটা কেজুরির দানাও আমার পেটে পড়ে নাই আল্লাহ নবীর চোখ থেকে দরদর করে পানি পরে নবী কামিনার ভিতরে কান্নার রুল পড়ে গেল এত বড় কদর সাহাবি আব্দি মাসুদুল ফুকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন সাহাবিরও কান্দে এবার নবী করে উসমান একটু খেয়াল করে শুনো রে তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইমও লাগছে বেশি আমার আব্দুল্লাহ এক কথা জবাব দিয়া দিছে টাইমও লাগছে কম মালিক বলবেন আয় আয় হাসরের যার যার জীবনের হিসাব দিয়ে যার রে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায়া তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদও বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে দাঁড়ায় রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আর তোর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা আরেকটু জোরে তুমি সুবহানাল্লাহ

মিসকিনদের সাথে রাই খ মরণ আমার মিসকিনদের সাথেই কই রাসর আর ময়দানো তুমি আমার গরিবদের সাথেই উঠাইয়া